পিটিআর দু হাজার পঁচিশ তেইশ জেলার টেট উত্তীর্ণ প্রশিক্ষিত প্রত্যেক চাকরি প্রার্থী সাথে তাদের অভিভাবক, অভিভাবিকা, মা বাবাদের অনেক শ্রদ্ধা। গত প্রায় আড়াই তিন বছর আমরা একটা পরিবারের মতো হয়ে গেছি।
ফোন বারে বারে ফোন আসছে। তো দু হাজার বাইশ সালের টেট, দু হাজার তেইশের দশই ফেব্রুয়ারি রেজাল্ট, তো তারপর পর কিন্তু আমরা অনেকভাবে মানে আমাদের নোটিফিকেশান নিয়ে আসার জন্য আমরা চেষ্টা চালিয়ে গেছি। হ্যাঁ, আলটিমেট নোটিফিকেশান দেওয়া হয়েছে। যেভাবে আমরা আমাদের দাবিগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা তুলে ধরেছি, কখনো বিকাশ ভবন, কখনো প্রাইমারি পর্ষদ, কখনো বিধানসভা, কখনো মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে, কখনো কালীঘাট, বিভিন্ন জায়গায়। তো আমরা শান্তিপূর্ণভাবে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে আমাদের দাবি তুলে ধরেছি। আমাদের যেহেতু আমরা সাধারণ চাকরি প্রার্থী, আমাদের সরকারের বিরোধিতা বা সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা, কোনো গুজব রটানো, এগুলো আমাদের কাজ ছিল না। কিন্তু নোটিফিকেশান এলো, কিন্তু ভ্যাকান্সি দেওয়া হলো একদম সামান্য ভ্যাকান্সি, যেটা মানে তেইশ জেলা টেট উত্তীর্ণ বা এই পশ্চিমবঙ্গের বিগত দিনের যে নিয়োগ হয়েছে, সেই বিগত দিনের নিয়োগের ক্ষেত্রে এত কম ভ্যাকেন্সিতে নিয়োগ কিন্তু হয়নি। তাছাড়া প্রায় তিন মাস, পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল নোটিফিকেশান দেওয়া হয়েছে, এই তিন মাসের মধ্যে এখনও পর্যন্ত সেইভাবে ইন্টারভিউয়ের গতি প্রকৃতি নেই। আমরা বুঝতে পারছি সবাই ভ্যাকান্সি এই অবস্থা, কিন্তু আমরা কিন্তু আমাদের মূল্যবান সময়গুলো কিন্তু খুব ভালোভাবেই কিন্তু এখানে ইউজ করছি, মানে ব্যবহার করছি, অপেক্ষায় অপেক্ষায় অপেক্ষায়। এই তেরো হাজার চারশো একুশটা ভ্যাকেন্সি, প্রায় আটান্ন হাজারের মতো ফর্ম ফিল আপ হয়েছে। তো কিছু বাদ গেছে, কিছু যাবে, কত হবে কেউ বলতে পারে না। বিভিন্ন গ্রুপে, বিভিন্ন ইউটিউবে মারাত্মক ক্যালকুলেশন করছে, দেখা দেখেওছি অনেক, দেখি না আমি ইউটিউবে ক্যালকুলেশনগুলো, দিনে দুপুরে রাতে সবাই লাইভ করছে ক্যালকুলেশন নিয়ে। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে একটা বৃহৎ শ্রেণীর যাদের মেধা আছে তারাও কিন্তু বাদ যেতে যাবে। আজকে যাদের সাতাশ আঠাশ উনত্রিশ স্কোর, তারা ভেবে নিচ্ছে যে আমার হয়ে গেছে। আর প্রত্যেকেই আমরা নিজের জায়গায় ভাবছি যে আমার দশ হলে হয়ে যাবে, প্রত্যেকেই টেট উত্তীর্ণরা সেই লেভেলের পড়াশুনো করছি আমরা আমাদের বেস্ট দেওয়ার জন্য ইন্টারভিউ রুমে। আর যাদের ভালো স্কোর রয়েছে তারাও তো একদম, তারা কোনো দিকে শুধুমাত্র দেখছে আর তারা ভেবেই নিচ্ছে আমি দাঁড়ালেই তিন পেলে আমার হয়ে যাবে, আমার আঠাশ স্কোর উনত্রিশ স্কোর। তো এমন ক্যান্ডিডেটরা কিন্তু এক দুবার রাজপথে নামলেও ম্যাক্সিমাম টাইমে এরা শুধু দেখেই যায়, অনেকে আসেও নি। আমরা যদি বৈধ ক্যান্ডিডেট যদি পঁয়ত্রিশ হাজার হই, তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যদি আমাদের কর্মসূচির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি আমরা পারি। কিন্তু বাঙালি একটা ব্যাপার না যে মোটামুটি দুধে ভাত হলে আর উপায় নেই, একটু খেয়ে ঘুমাবে দুপুরবেলা, তো সেই জায়গায় দাঁড়িয়েছে আর কি। এখন অনেকেই দেখলাম গ্রুপ করে অনেকেই বলছে যে ভ্যাকান্সিটা বাড়ানোর দরকার, কিন্তু যে টাইমটা, যে সময়টা আমাদের প্রয়োজন ছিল সেই সময়টা কিন্তু কাউকে পাশে পাইনি, পেয়েছি মুষ্টিমেয় কিছু জনকে। এখন সবাই বুঝতে পারছে যে একটা শ্রেণীর ক্যান্ডিডেট কিন্তু বঞ্চিত হবে। এবার আমরা প্রসেসে ঢুকে গেছি, ইন্টারভিউ শুরু হয়ে গেছে, জানি না কি হবে। আমার ব্যক্তিগতভাবে আমি মানে প্রত্যেকের সাথে সহমত যে ভ্যাকান্সি বাড়ার ক্ষেত্রে যদি কর্মসূচি কোনো কিছু ঘোষণা হয়, আমার পক্ষ থেকে আমি আমার সমর্থন রয়েছে শান্তিপূর্ণভাবে সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য যে আপনারা দু হাজার দু হাজার বাইশে টেট উত্তীর্ণ, দু হাজার মানে শেষ প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো টেটদের নিয়ে, তো দীর্ঘ আঠারো সাল থেকে নতুনরা সুযোগ পায়নি, আঠারো সাল থেকে যারা ডিএলএড করছে তারা সুযোগ পায়নি। অনেক পরিবার কিন্তু তাকিয়ে আছে এই কাজটার প্রতি, অনেকের বিয়েও আটকে আছে সত্যি কথা বলতে কি, যে এই কাজটা পেলেই হয়তো এই স্বপ্ন পূরণটা হলেই হয়তো বিয়েটা করে নেব, এটা কনফার্ম। অনেক অনেক ক্যান্ডিডেট আমার কাছে তো অনেকেই ফোন করে, দাদা বিয়ের ঠিকঠাক করতে পারছি না, বাড়ির থেকে আটকে রেখেছে, বিয়ে দিতে চাইছি করতে পারছি না, এইরকম নানান। সবার তো একটা প্রত্যেকের জীবনে তো একটা প্ল্যান থাকে, একটা পরিকল্পনা থাকে, কিন্তু বয়সটা কিন্তু আমাদের কিন্তু বেশি মানে বাড়ছে। যার বয়স তেতাল্লিশ বছর তার চুয়াল্লিশ বছর, যার বয়স চল্লিশ বছর, কত বছর সে চাকরি করবে বলুন? এই কম ভ্যাকেন্সিতে যদি এবার কোনো কারণে মিস্টেক তো হবেই একটা শ্রেণীর, এটা কপাল, ভাগ্য, ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে। পড়াশুনো প্রত্যেকেই করছি, প্রত্যেকেই ডেমো প্র্যাকটিস করছি, প্রত্যেকেই মানে ইন্টারভিউয়ের গাইডেন্স যতটা প্রপার হওয়ার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো সেই জায়গায় কার হবে কার হবে না সেটা আমরা জানি না, কিন্তু ভ্যাকান্সি কিছু বাড়লে হয়তো আরও কিছু পরিবারের মুখে হাসি ফুটত। আজকে যারা অনেকেই বুঝতে পারছে যে ভ্যাকান্সিটা বাড়ানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া উচিত, তো এই ভাবনাটা কিন্তু এখান থেকে তিন মাস আগে কারো ছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন অনেকেই বুঝতে পারছে, কিন্তু এটা অনেক আগেই আমরাই বুঝেছিলাম। আজকে দশ বারো জন নিয়ে গিয়ে মানে দশ বারো জন নিয়ে গিয়ে আমরা জানিয়েছি যে আমাদের ভ্যাকান্সিটা বাড়াতে হবে। ভ্যাকান্সি যা আছে যথেষ্ট আছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সরকার যতক্ষণ না পর্যন্ত নবান্ন থেকে যতক্ষণ না পর্যন্ত জানাবে তো ততক্ষণ পর্যন্ত ভ্যাকান্সি বাড়বে না। আর আপনারা ভালো করেই জানেন যে প্রাথমিক স্কুলে পঞ্চম শ্রেণী ইনক্লুড হয়েছে, তো তা থেকে কিন্তু সরকার চাইলে কিন্তু স্যাংশন, একটা কথা বলি যে ভ্যাকান্সি বাড়ানোর বিষয়টা ওইভাবে ঠিক বাড়ে না, সরকার নতুন করে স্যাংশন করতে পারে।
সেক্ষেত্রে কোনো আইনি সমস্যা থাকে না, প্রত্যেকেই জানে। তো পঞ্চম শ্রেণী ইনক্লুড হয়েছে, সেখান থেকে কিছু ভ্যাকান্সি বাড়লেও বাড়তে পারে। আপনারা যে যেখান থেকে আত্মীয় পরিজন থাকবে, আপনারা যদি পারেন চেষ্টা করুন। আর আমিও ব্যক্তিগতভাবে চেষ্টা করছি। এখন প্রত্যেকেই নিজের জন্য পড়াশুনো করছে। আর যে বিষয়গুলো আজকে একটা শুনছিলাম যে ইন্টারভিউ কি চলবে, থার্ড পেজ কবে আসবে, আমি পরিষ্কারভাবে জানাচ্ছি। দেখো, এই সামনের সপ্তাহটা কিন্তু অনেকটাই নির্ভর করছে, মানে এই ইন্টারভিউ হওয়ার পরপরই বা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে দেখলে ওই টাইমে কোনো যদি নোটিফিকেশান আসে তো খুব ভালো, তা না হলে কিন্তু একটু চাপের হয়ে যাবে। পরিষ্কারভাবে বলছি, এটা আমার ব্যক্তিগত ধারণা। আর হুম আর হচ্ছে যেটা শিক্ষামন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী যেখানে আছেন, যান না দশজন মিলে গিয়ে ডেপুটেশন দিন যে স্যার আমাদের কিছু ভ্যাকান্সি বাড়াতে হবে স্যার, আমরা এই দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছি, এরপরেও যদি চাকরি না পাই স্যার, সবাই পাবে না জানি, তো কিছু তো পাবে স্যার। প্রায় এত বছরের নিয়োগে এত কম্পিটিশান, এই তেরো হাজার ভ্যাকান্সি দেওয়া হয়নি। দু হাজার বাইশের নিয়োগের সাথে দু হাজার পঁচিশের নিয়োগ এক করলে হবে না স্যার। তো সেই জায়গাগুলো তুলে ধরুন। সবসময় আমরা কলকাতা ওরিয়েন্টেড কর্মসূচি করতে হবে এমনটা ব্যাপার নয়। আর যে বিষয়গুলো সবচেয়ে বড় ব্যাপার, এটা তো হচ্ছে ভ্যাকান্সি বাড়ানোর বিষয়টা। মেরিট লিস্ট বেরোনোর আগে পর্যন্ত ভ্যাকান্সি ইনক্রিজ করা যায়। আর আমরা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অবশ্যই আমরা মানে যেখানে জানানো সেখানে জানানো হচ্ছে বারে বারে। আপনারা জানেন, কেউ আজ বলতে পারবেন যে এই যে হঠাৎ করে যে নোটিফিকেশান এলো, কারোর কাছে কোনো খবর ছিল? অনেক ইউটিউবার, অনেক ফেসবুক, অনেক একাডেমি, অনেক কোচিং সেন্টাররা বড় বড় তারা পোস্টার দিত, এই আজ আসবে কাল আসবে, কেউ জানে না কি হতে চলেছে। আর যে বিষয়টা বলবো, রমজান মাস বিষয় নিয়ে একটা দেখছিলাম আমি, কয়েকটা স্ক্রিনশট আমার কাছে এসছে। এই বিষয়টা আমি একেবারেই কিচ্ছু জানি না, কারা মেল করছে এটাও জানি না, আদৌ সত্য কিনা সেটাও জানি না। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে দ্রুত মানে ইন্টারভিউ শুরু হোক, দ্রুত ইন্টারভিউ ধারাবাহিক থাকুক। আর এখন সোশ্যাল মিডিয়াতে যত দেরি হচ্ছে না, বিভিন্ন গ্রুপ খোলা হচ্ছে, আর বিভিন্ন গ্রুপ খুলে বিভিন্ন কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে। দেখুন, আমাদের কাছে কে কোথায় কবে মেল করছে, কে কোথায় কি করছে, সবগুলো তো আমি জানি না, আমার পক্ষে জানাও সম্ভব না। কে পর্ষদে মেল করছে, কে দশ হাজার ভ্যাকেন্সি বাড়াচ্ছে এরকম রিপোর্ট দিচ্ছে, এগুলো সবগুলো রিপোর্ট পাওয়াও সম্ভব না, সবগুলো দেওয়াও সম্ভব না। তো এগুলো কে কোথায় কি করছে আমার পক্ষে জানা সম্ভব না, কারা মেল করছে এটাও জানি না। অনেকে মেল করছে দশ হাজার ভ্যাকান্সি নাকি বেড়ে যাবে অবশ্যই, কিন্তু আদৌ বাস্তবিক কতটা ভিত্তি রয়েছে আমার কাছে অন্তত কোনো রিপোর্ট নেই।
আর যে কথাটা বলার, আপনারা যে কথাটা বলার জন্য এই লাইভটা করা মেনলি, যে আপনারা হয়তো ভাবছেন যে তেইশ পঁচিশ বা বাইশ চব্বিশ এদের বিষয়টা, আপনারা এটাও জানেন যে আমরা সিঙ্গেল বেঞ্চের কিন্তু জেতার পরও কিন্তু যারা বিচার পায়নি বলে অনেকে কিন্তু ডিভিশনে কিন্তু ওটাকে চ্যালেঞ্জ করতে পারে। তো তেমন কিন্তু বেশ কয়েকটা মামলা হয়েছে যে ডিভিশনে কিন্তু চ্যালেঞ্জ করা হয়েছে নিয়োগে আসার জন্য। তো সেই জায়গাটাও কিন্তু দেখতে হবে। আপনারা সবাই চুপচাপ আছেন এখন, দেখতে পাই অনেকেই মানে যারা আগে বুঝতো না, যারা আগে বুঝতো না এখন তারা অনেকেই মানে খুব বোঝে, মানে বিভিন্ন গ্রুপ খুলে তারা খুব এখন ভালোই বোঝে। তো শুরু করেছিল কারা এবং শেষ কারা করবে সেটা শেষ পর্যন্ত দেখতে পাবেন। বিভ্রান্তিতে কেউ কান দেবেন না। শুধু এটুকু বলবো যে চ্যালেঞ্জগুলো হচ্ছে, এই চ্যালেঞ্জগুলো কিন্তু আমাদের করতে হবে, আমাদের কিন্তু অ্যাডভোকেট দিতে হবে। আর আপনারা এটাও জানেন যে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে যে চোদ্দো সালের প্রশ্নভুল মামলা, এটাকেও এটাও কিন্তু উঠতে চলেছে। আর এই মামলা থেকে যদি কোনোভাবে রায় চলে আসে, সেখানে কিন্তু আরও এক লক্ষ টেট পাস যুক্ত হবে। দেখুন, ভ্যাকান্সি আজ হোক কাল হোক, মেরিট বের হওয়ার আগে পর্যন্ত কিন্তু আমরা ইনক্রিজ করতে পারি, আমরা কর্মসূচি রাখতে পারি। অবশ্যই আমাদের ভাবনা আছে, সেটা হয়তো সোশ্যাল মিডিয়াতে বলছি না আমি। তো এই যে মামলাগুলো কিন্তু আমাদের কিন্তু দেখতে হবে। আপনারা ভেবেই নিয়েছেন যে ইন্টারভিউ দিয়েছে মানে আর কোনো চাপ নেই। সামনে বড় বড় মামলা আছে যেগুলো কিন্তু আটকাতে হবে আমাদের। ইন সার্ভিসের বিষয়টাও ভাবনা আছে, অবশ্যই ভাবনা আছে, সাথে সাথে এবং আইনি পথে যাওয়াও হয়ে গেছে। এবং সাথে সাথে এই যে mat one five nine four যেটা খুব ভাইটাল একটা মামলা, এই মামলার কিন্তু আমাদের অ্যাডভোকেট দিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা শুধু বিভিন্ন ইন্টারভিউ নিয়ে প্রত্যেকে ব্যস্ত আছেন, নিজের নিয়ে ব্যস্ত আছেন, কম্পিটিশান কমানোর ক্ষেত্রে কিন্তু ব্যস্ত নেই কেউ। মুসলিমে কয়েকজন দেখি যে কয়েকগুলো এই বিষয়গুলো আলাদা করে বলে, দাদা সামনে ম্যাট আছে, ম্যাট থেকে কিন্তু রায় চলে এলে কিন্তু প্রায় এক লক্ষ ক্যান্ডিডেট বেশি হবে। এগুলো অনেকেই জানে না, অনেকের জানার মধ্যে থাকে না, তারা উপরে উপরে ভাবে অনেক কিছু। এগুলোই। আর যে বিষয়গুলো ভ্যাকান্সি বিষয় ব্যাপারটা অবশ্যই বলছি, অবশ্যই ভাবনা আছে। আর একজন জিজ্ঞাসা করছেন যে ভ্যাকান্সি বাড়ানোর জন্য জোরদার আন্দোলন করছেন না কেন?
আজকে নোটিফিকেশানটা এলো কী কারণে আপনি নিজের কাছে প্রশ্ন করুন। আর লাস্ট যে মিছিলটা করা হয়েছিল, যে কর্মসূচিটা করা হয়েছিল, সেই কর্মসূচিতে কিন্তু সেইভাবে স্বতঃস্ফূর্ততা দেখেনি। হয়তো কি হতে পারে, একটা কোনো কর্মসূচি করলে এখন কতজন নামতে পারে। এই লাইভ অন্তত ওয়ান কে ভিউ হয়, মানে ওয়ান কে ভিউ বলছি, ওয়ান কে কিন্তু না হলেও প্রায় পাঁচশো সাতশো জন কিন্তু লাইভ দেখে। তো সেখানে মাত্র একশো ছিয়াত্তর জন লাইভ দেখছে। তাহলে বুঝতে পারছেন কোথায় দাঁড়িয়ে। আমি প্রথমে বলেছি না, বাঙালিদের একটু হলে যেটা ব্যাপার ছিল যে নোটিফিকেশানটা আসার দরকার ছিল, তারপরেও কিন্তু সবাই থেমে গেছে। যারা পরিচিতরা একটু, যারা তাদের একটু স্কোর ভালো, তারা ভেবেই নিয়েছে আমার চাকরি হয়ে যাবে, মানে তাদের নিজের চাকরি হয়ে যাবে তারা। আর সাতাশ আঠাশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তারা ভেবেই নিয়েছে। তারা কোনো গ্রুপেও রেসপন্স করে না, কোনো আইনি পথে সাহায্য চাইলেও রেসপন্স করে না। তো আমরা একটা দায়িত্ব নিয়েছি, চেষ্টা চালিয়ে যেতে হচ্ছে, আর কি করব। আইনি পথে যে কাজগুলো হচ্ছে সেগুলো আপনারা যারা বোঝার তারা বুঝতে পারছেন। আর দেখুন, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট, আমি একটা কথা বলছি, তাদের ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কি যে ইয়ে কবে হবে, মানে থার্ড ফেজের ইন্টারভিউ কবে হবে। হুম আমি এইটুকুই বলতে পারি যে এই এত বছর প্রায় আইনি পথে, এই আইনি পথে রাজপথে যে সাথে আছি, তো ম্যাক্স মানে এই যে তেইশটা জেলার ক্যান্ডিডেটদের তেইশ রকমের ডিমান্ড, তেইশ রকমের ডিমান্ড, এই ডিমান্ড পূর্ণ করা খুব মুশকিল। মাথা সত্যি কথা বলতে কি যেভাবে নানানভাবে ফোন আসে, মাথা খারাপ হওয়ার মতো। আপনারা কমেন্ট করুন।
দেখুন, কোনো সমস্যা হলেই একটা চিন্তা ভাবনা হয়ে গেছে, কিছু সমস্যা হলেও কেস করতে হবে। তো এইরকম যদি প্রত্যেকটা জায়গায় এরম কেসের বিষয়টা আসে তাহলে তো প্যানেলটা কী হবে কিছু বলার নেই। দেখুন, ভ্যাকান্সি বাড়ানোর জন্য একটা পোস্টার দেখছিলাম, তিরিশ তারিখে ভ্যাকান্সি বাড়ানোর একটা আন্দোলন হচ্ছে। তো যে কোনো চাকরি প্রার্থীদের শান্তিপূর্ণ, অন্যের সমস্যা না করে যদি কোনো কর্মসূচি, কোনো শান্তিপূর্ণ জমায়েত বা কর্মসূচি হয়, আমার অবশ্যই সমর্থন আছে। আমি জানি না কারা। আর একদম আবুল হাসান স্যার বলছে তুমি নিজেও পড়ো, একদমই তাই। আমার নিজেকেও তো পড়তে হচ্ছে, মানে অনেকগুলো ব্যাপার, অনেকগুলো কন্টেন্ট, সেগুলো তো একটু একটু করে দেখতে হচ্ছে। দেখা যাক কি হয়। কিন্তু একটা মানে সত্যি কথা বলতে কি, তেইশটা জেলার ক্যান্ডিডেটদের মধ্যে একটা তাদের বাবা মা, প্রচুর বাবা মা ফোন করে, তাদের কান্নাকাটি করে, এগুলো খুব খারাপ লাগে। এটা আমি ফিল করি, আর কে করুক না করুক আমার খারাপ লাগে যে আমিও একটা খুব মানে নিম্নবিত্ত বা একদম প্রান্তিক পরিবার আর প্রান্তিক গ্রাম থেকে আমি মানে এসছি, মানে এখনও স্ট্রাগল করছি। তো আমার কাছে সহানুভূতিটা খুব, মানে এই বিষয়গুলো অনেকে কান্নাকাটি করে, অনেকের বাবা দেবী লাইভ দেখছে, তো এরকম অনেকের বাবা পার্থ, তাদের বাবা, অনেকের বাবা হারিয়ে গেছে দেখতে দেখতে, সন্তানের কিন্তু মানে সফলতাটা দেখে যেতে পারেনি। এমন অনেক অনেক বাবা মা কিন্তু কল করে জিজ্ঞাসা করে যে কি হচ্ছে, এতদিন অপেক্ষায় আছে। অনেক অসুস্থ বাবা মা বাড়িতে আছে সন্তানের অপেক্ষায় যে এইবার হয়তো চাকরি পেয়ে গেলে ট্রিটমেন্টটা ভালো করে হবে। তো এই সব বিষয়গুলো না বিশাল নিজেকে খুব মানে মানসিকভাবে খুব বিধ্বস্ত লাগে এইসব বিষয়গুলো শুনলে। যাই হোক, আর যাদের আর সবচেয়ে বড় কিছু আগাছা থাকবে, তারা ইন্টারভিউ আসতে পারবে না, অন্য দেখলে তাদের, তারা বিভিন্ন রকম নেগেটিভ কমেন্ট করবে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তো সেই জায়গায় নেই। সামনের দিনে সত্যি কথা বলতে কি, সামনের দিনে যে কেসের বিষয়গুলো এগুলো লড়তে হবে। সামনের দিনে ভ্যাকান্সি বাড়ানোর জন্য যে যে এগুলো করা দরকার সেগুলো করতে হবে। এটুকুই বলেই শেষ করলাম। প্রত্যেকেই যেহেতু সামনের দিনে শিক্ষক শিক্ষিকা হতে যাচ্ছেন, যেটা করবেন সেটা যাতে মানে শিক্ষক সুলভ হয় সেই বিষয়টা ভেবে করবেন। ধন্যবাদ প্রত্যেককে। শুভরাত্রি।